Snow Music Studio.
5 টাকায় মানুষকে সবজি, ভাত, ডিম দেওয়া হয়। এটা এখানে হাসপাতালে যারা আসে, গরিব লোক, আশেপাশে যারা থাকে তাদের পক্ষে বিরাট।
আজকে স্টেট জেনারেল হসপিটালে উদ্বোধন হয়ে গেল 5 টাকার ক্যান্টিন সাধারণ মানুষের জন্য। যারা যারা গরিব, অত টাকা দিয়ে খাওয়ার ক্ষমতা নেই, অবশ্যই তাদের কথা ভেবে আজকের দিনের এই পরিকল্পনা, সেই নিয়েই আজকে অনুষ্ঠান। তুমি কি বলবে এই উদ্যোগ নিয়ে?
হ্যাঁ, আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই মা ক্যান্টিন। মা ক্যান্টিনটা প্রান্তিক মানুষ যারা আছে তাদের মুখে একবেলা অন্ন তুলে দেওয়ার জন্য এবং আমিষ, সেটা ডিম ভাত সমেত আমাদের যে খাবারের যেটা জায়গা সেটা আজকে উদ্বোধন হলো এবং ফান্ড দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। আমার মনে হয় যে এই অঞ্চলে আমাদের আরও একটা মা ক্যান্টিন চলছে বরানগরে। এই মা ক্যান্টিন এখানে যারা পরিষেবা নিতে আসছেন তারাও খুব সুবিধা এদের মানুষের হবে এবং আশপাশের মানুষরা যারা প্রান্তিক অঞ্চলে অর্থনৈতিকভাবে একটু দুস্থ তারাও এই জায়গায় এসে পরিষেবা পাবেন।
কি আমাদের একটু নববর্ষের প্রথম তোমার সাথে ইন্টারভিউ নিচ্ছি, আমাদের দর্শকদের জন্য একটু কিছু বলো।
সবার 2024 খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, সুস্থ মনে সুস্থ শরীরে প্রাণ খুলে বাঁচুন।
মমতা ব্যানার্জির উদ্যোগে বরানগর স্টেট জেনারেল হসপিটালেও 5 টাকায় খাবার দেওয়ার পরিকল্পনা শুরু হয়ে গেল, মা প্রকল্প।
না, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বরানগর পৌরসভার উদ্যোগে জয়রাম সেবাশ্রমের সহযোগিতায় বরানগর স্টেট জেনারেল হাসপাতালে মাত্র 5 টাকার বিনিময়ে আমিষ খাবার সরবরাহ হবে। এটা বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রকল্প, যে প্রকল্পটার মধ্যে দিয়ে তিনি কর্মসূচি গ্রহণ করেছিলেন। এখনও সমাজে অনেক দরিদ্র মানুষ আছেন যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, তাদের আর্থিক অসুবিধার জন্য তারা দুবেলা দুমুঠো ভালো করে খেতে পারেন না। যারা পথচারী, এবং যারা পথেই বসবাস করেন, যারা গৃহহীন, এরকম মানুষকে 5 টাকা, মাত্র 5 টাকার বিনিময়ে, যারা ভিখিরি ভিক্ষুক, তাদেরকে 5 টাকার বিনিময়ে ডিম, ভাত, সবজি অর্থাৎ আমিষ খাবার সরবরাহ করা হবে। বেশ কিছুদিন, কয়েক মাস যাবৎ এটা চলছিল জয়রাম সেবাশ্রমের মাধ্যমে, কিন্তু এটা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আজকে বরানগর পৌরসভা এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক সৌগত রায়। আমাদের সম্মানীয় বিধায়ক আসবার কথা ছিল, কিন্তু একটা অন্য কর্মসূচি থাকায় তিনি আসতে পারেননি। আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পটা ভীষণভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য, আর্থিক দুর্বল মানুষের পক্ষে সহায়তা হবে এবং তারা ভীষণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সুদৃঢ় প্রকল্পের মধ্যে 5 টাকার বিনিময়ে মা ক্যান্টিন একটা অন্যতম। আমরা আশা করছি যে আগামী দিনে মা ক্যান্টিনের মধ্যে দিয়ে অসহায়, অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ, যারা পথচারী আছেন, যারা বিভিন্নভাবে অত্যন্ত দারিদ্রতার মধ্যে জীবনযাপন করছেন, তারা অনেকটাই উপকৃত।
ক্যান্টিনের শুভ উদ্বোধন হলো। তো আজকে তো দেখাই যাচ্ছে যে অনেক রকম মেনু রয়েছে। তো কি প্রত্যেক দিনই কি একই মেনু থাকবে না মেনুর কোনো চেঞ্জ হবে?
হ্যাঁ, মেনু তো অবশ্যই চেঞ্জ হবে। আজকে যেমন ডাল, তরকারি, ডিম, অন্য দিন হয়তো শুধু ডাল, ডিম, তরকারি, এই ভাত এরকম হবে। আবার কখনো হবে তরকারি ভাত। প্রত্যেক দিন এক এক রকম হবে।
প্রত্যেক দিন মেনু চেঞ্জ হবে মোটামুটি।
মেনু চেঞ্জ হবে, হ্যাঁ নিশ্চয়ই।
আর আরেকটা কথা বলবো যে কতজনের অ্যারেঞ্জমেন্ট করছো?
এখানে কতজনের অ্যারেঞ্জমেন্ট করছি বলাটা ভুল হবে। এখানে মানুষের জন্য আমরা 5 টাকা ডিম ভাত খুলে দিয়েছি, যেখানে মানুষ যেন খেতে পায় দুবেলা দুমুঠো, ঠিক আছে। এবার মানুষ যেরকম আসবে সেরকমই অ্যারেঞ্জমেন্ট হবে।
আর কীভাবে এর নিয়মটা কি থাকছে, মানে যে কেউ এসে কি টোকেন কেটেই খেতে পারবে না নিয়ম কি থাকছে?
যে কেউ এসে টোকেন কেটে খেতে পারবে, একটা টাইমিং থাকবে, সেই টাইমের মধ্যে এসে টোকেন কেটে খেতে পারবে।
টাইমিংটা কি থাকছে?
টাইমিংটা থাকবে ওই সকাল 11টা থেকে 1টার মধ্যে।
ধন্যবাদ।
দিদি, আরেকবার নামটা বলো না।
কি নামটা বলুন।
আমার নাম পিঙ্কি মল্লিক। আমি আমার জয়রাম সেবাশ্রমের কর্ণধার দেবকুমার মল্লিকের মিসেস। আমাদেরকে জয়রাম সেবাশ্রমের দায়িত্ব দিয়েছে, জয়রাম সেবাশ্রমে এটা পরিচালনা করছে।
Snow Music Studio. Snow Music Studio.